আমাদের টপিকটা এখানেই ছিল, তাই না? সুদাসল থেকে মূলধন নির্ণয়, সুদাসল থেকে মূলধন নির্ণয়, কথা সব আগেরই, 100 গুণন সুদ উপরে, ওই কথাগুলো আগের গুলাই সবই আছে, 100 গুণন সুদ উপরে, বাকিগুলো গুণন অবস্থায় নিচে, কিন্তু সেখানে আবার একটু অতিরিক্ত কথা আছে, 100 প্লাস দিবেন, দিয়ে অঙ্ক করবেন, হয়ে যাবে।
জি।
খেয়াল করেন তাহলে 34 নম্বর অঙ্কটা আমরা একটু দেখি, দেখাইছি অবশ্য। 34 নম্বর অঙ্কটা, 34 নম্বর অঙ্কটা কি বলছিল? শতকরা 5 টাকা হার সুদে 20 বছরের সুদে আসলে 50,000 টাকার মূলধন কত হবে? এখানে 50,000 টাকা হলো সুদ আসল, সেটা আপনি উপরে দিলেন, গুণন 100 দিলেন। আর এই যে সূত্র অনুযায়ী 100 প্লাস বাকিগুলো গুণন অবস্থায় দিবেন। বাকি কি আছে ভাই? 5 আছে আর 20 আছে। 5 কি হার, সুদের হার, আর 20 কি বছর। তাহলে এগুলো তো গুণন অবস্থা থাকবে। তাহলে 5 20 100, আর এই যে সূত্রের 100, 100 আর 100 কত হবে ভাইয়া? এই যে 200 হবে, 100 আর 100 200, উপরে 100 গুণন 50,000 আছেই। এই অবস্থা আপনি কাটাকাটি করতে পারবেন না ততক্ষণ পর্যন্ত প্লাস থাকবে। এই প্লাসটাকে ব্যবস্থা করতে হবে তারপর। তাহলে 100 আর 100 যোগ করলে কত ভাইয়া? 200। এই 200, তাহলে 50, এখানে 50,000 আর নাই, এখানে ওই 100 শূন্য আসার পর আর বিশাল সংখ্যা হয়ে গেছে, 5 লাখ হয়ে গেছে। আর এখান থেকে এই যে মাথা দুইটা শূন্য কাটলেন আর 200 দুইটা শূন্য কাটলেন, তাহলে উপরে কয়টা শূন্য ছিল? 1 2 3 4 5, 6টা শূন্য থেকে দুইটা কাটলেন, 4টা থাকলোই। আর 200 দুইটা কাটলেন, খালি 2 থাকলো। এই 2 দিয়ে এবার 1 2 3 4 50,000 আছে, 50,000-এ আপনি 2 দিয়ে 50-এ কাটেন, 25 দুগুণ 50, তাহলে 25। আর এখানে কয়টা শূন্য আছে? আর তিনটা শূন্য, তিনটা শূন্য 25,000 দিয়ে দেন, এই হলো 25,000।
তিন।
আচ্ছা 35 নম্বর অঙ্কটা দেখেন ভাইয়া, বার্ষিক 4.5% হার সুদে কত টাকা বিনিয়োগ করলে 4 বছরে তা 826 টাকা হবে? এখানে সুদ আসল কথাটা আপনি লিখে নেন, 4 বছরে তা সুদ আসল, 826-এর সামনে সুদ আসলটা লিখে নেন।
800।
এগুলোকে আমরা করছি না আবার করতেছি, কোনটা?
না, করেন নাই, নতুন করে।
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। তাহলে ওখানে সুদ আসলটা লিখে নেন। তাহলে আমরা 100 গুণ সুদ আসল অনুযায়ী লিখবো 826 টাকা সুদ আসল, আর 100 টাকা হলো কি ভাইয়া সুদ, ওই 100 থাকবেই, আর নিচে 100 প্লাস এই যে বাকি যা থাকবে গুণন অবস্থায়। তো 4.5 গুণন 4 কে যদি আপনি গুণন করেন আপনার 18 হবে। কত হবে? 4.5 4.5 9, আবার 4.5 4.5 9, এই হলো 18। তাহলে এটাকে আপনার 18 হলো 100 যোগ 18 মানে 118। 118 যদি হয়, উপরে আপনার 100 গুণন 100 826, নিচে 100 যোগ 18, পরের লাইনে 118 করছি। আপনি একবার ইচ্ছা করলে করতে পারবেন, 100 গুণন 826, 18, 118 একবার লিখে অঙ্ক করতে পারবেন। তাহলে 100 গুণন 826 আর এই যে 118 59। এখন আপনি অঙ্ক করেন কিভাবে করবেন, 100কে যদি অর্ধেক করেন তাহলে 50, আবার নিচের 118কে যদি অর্ধেক করেন তাহলে 100কে করতে 50 আর 18কে করতে কত 9, তার মানে 59।
ঠিক আছে, জি। নয়।
59-এ 118 খুব উপকার, আর উপরে 50 দিয়ে 100 সাইজ হয়ে গেল। এই 59 দিয়ে যদি আপনি 14 কাটেন তাহলে 826, 826 দিয়ে 59 14 826 কাটলেন, 59 শেষ, 826 শেষ, 14 দিয়ে আপনি 50কে এবার আপনি গরিবানা হালতে করে ফেলবেন, গরিবানা হালতে করে ফেলবেন। এখন যদি বলেন যে এটা একটু কঠিন হয়েছে, এর চেয়ে সহজ নিয়ম ডান পাশে আমি করে দিছি। দেখেন 100 গুণন 826, নিচে হলো কত? 118। আপনি উত্তরের মধ্যে খুঁজবেন, শোনেন, উত্তরের মধ্যে খুঁজবেন, আরে এখানে তো 100 আছেই, কত নম্বর অঙ্ক? এখানে তো 100 আছেই, 35 নম্বর অঙ্ক যাবেন, যাই দেখবেন কিরে উত্তর তো 700 আছে একটা, 900 আছে একটা আছে, 200 আছে একটা। আমি এই তিনটা ট্রাই করবো, 458 ট্রাই করবো না। কেমনে করবো? এমন এক সংখ্যা দিয়ে আমি 118 দিয়ে 726 ভাগ দিমু, হেডা দিয়ে যিনি হেডা 100 গুণন করলে যেন 200 হয়। আচ্ছা তাহলে কেমনে হয় না? তাহলে আবার চেষ্টা করব যে যেন 500 যেন হয়, এখানে তো অপশনে 500 আছে, তাও হয় না। 35 নম্বর প্রয়োজনে চেষ্টা করবো 900 দিয়ে, দেখি 9 দিই, 9 বার দিলে হয় কিনা, এই এমনি চেষ্টা করলেও হবে। তাহলে 118 দিয়ে যদি আপনি 7 বার দেন, 7 118 হলো 126। আচ্ছা এটা এত বড় কথা আপনাকে বলছি না, আরো সহজ করে দিই। নিচে আপনার 118 আছে, আর আপনার 35 নম্বর অপশন আছে কত? 700 আছে। এখন 707, 7 দিয়ে আপনি এই 6 একবার ইয়া করে দেখেন,
ভাগ করে।
হ্যাঁ ভাগ করে দেখলে, আচ্ছা হোক ওইভাবে না, আপনি ডিরেক্ট এটা সিস্টেম করে নেবেন যে এই যে 7 7 7 দিয়ে আপনি এই যে 7 কই 118 কে দিয়ে, ও এটা বলছি, এই যে 8 দিয়ে আপনি যদি 7 করেন, 7 আটা কত? 56, 7 আটা 56 6।
56।
কিন্তু আপনি যদি অন্য একটা অপশন নেন, 36 নম্বর ওই যে 600 নেন, তাহলে ভাই 6 দিয়ে যদি আপনি কাটতে চান 6 আটা 48, তার মানে 8 নাই, তার মানে হবে না, হবে না। এবার আছে 200, 2 দিয়ে যদি দেন 8 দুগুণ 16 হয়, এটা একটু ট্রাই করলে হয়, 8 দুগুণ 16, কিন্তু তারপরটা তো হওয়া লাগবে, তারপরটা তো আর হবে না।
16।
এইভাবে কিছুটা থিঙ্কিং করে কাজ করতে পারবেন। আর যাই হোক, 118 7 দিয়ে কাটবেন, 7 118 826, আর 7 100 কত? 700, 700।
700।
এইভাবে কৌশল করে কৌশল করে অঙ্ক করবেন, সমস্যা নেই। 36 নম্বর অঙ্ক দেখেন, 36 নম্বর অঙ্ক হলো শতকরা বার্ষিক 5 টাকা হার সরল সুদে কত টাকা 12 বছরে সুদে আসলে 1248, 1248 তাহলে উপরে থাকবে, 1248 উপরে থাকবে। ওকে, 1200 কই গেল? 36, 1248 উপরে থাকলো গুণন 100, আর নিচে 100 প্লাস বাকিগুলো। তাহলে দেখেন 5 আছে 12 আছে, 5 12 60, আর 100 প্লাস, তার মানে 160, উপরে 100 গুণন 1248, তাহলে 100 গুণন 1248, নিচে কত ভাই? 160। এবার আপনি 100 একটা শূন্য, 160-এর একটা শূন্য কাটিয়ে ফেলতেন, কাটার পর উপরে থাকলে 10, নিচে থাকলে 16, 5 দুগুণ 10, 8 দুগুণ 16, উপরে 10কে 5 দিয়ে কাটেন, নিচে 16কে 8 দিয়ে কাটেন, হ্যাঁ তাহলে 5 দুগুণ 10, 8 দুগুণ 16, বাস কাটলেন। কাটার পরে এই 8 দিয়ে আপনি 156 দিয়ে যদি কাটেন 1248, এই যে যেমন 8 দিয়ে যদি আপনি 156 যেমন 6 আর 6 8 48, এমনি আপনি করতে পারবেন, বা আপনি বড় করে ভাগ করে করবেন। তাহলে 8 দিয়ে 156 148, 1248, আর 5 দিয়ে 156কে আপনি 780 করতে পারবেন। 5 6 30-এর 0, 5 5 25, এমনি আপনি করলে হয়ে যাবে, এটা বলার কিছু নেই। 37 নম্বর দেখেন, শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে সরল মুনাফায় কত টাকা 5 বছরের সব বৃদ্ধি মূলধন 1040 টাকা হবে? ওই একই কথা ভাই, যা কয় খুব সুদে আসলে সব বৃদ্ধি অমুক তমুক সব একই জিনিস। তাহলে 1040 গুণন 100 উপরে, 1040 গুণন 100 উপরে, আর এটা কাটাকাটি করতে যে আমি এই যে 100 দিব ভুলে গেছিলাম, এই জন্য হয় নাই। 37 নম্বর অঙ্ক আমি এখানে আসি, এই যে 100 গুণন 1040 উপরে, আপনি যদি 100 নিচে না দেন 100 যোগ, তাহলে অঙ্ক হবে না আপনার। এই যে 100 গুণন 1040 উপরে আর নিচে 100 যোগ, এটা দেওয়াই লাগবে। আর 4 পনেরো 60, তারপরে নিচে হলো 160, আর উপরে হলো কিভাবে 160 হলো সেটা তো বুঝছেন আপনারা, 100 যোগ 4 পনেরো 60, আর উপরে 100 গুণন 1040। তাহলে ভাইয়া আপনি 160-এর একটা শূন্য কাটেন, আর এটার একটা শূন্য কাটেন, 100 একটা শূন্য কাটেন। এবার থাকলো 10, 10 থাকলো, নিচে থাকলো 16, 5 দুগুণ 10, 8 দুগুণ 16। এবার 8 দিয়ে 8 30 1080, 8 130 অং, 8 130 অং হলো 1080, এটা আপনি করে নেবেন। আর 5 130 অং হলো 650, এটা আনসার হলো 650। এরপর 38 নম্বর অঙ্কটা বলছে বার্ষিক শতকরা 7.5 টাকা হার সুদে কত টাকা 3 বছরের সুদে আসলে 1225 টাকা হবে। খেয়াল করেন 1225 সুদ উপরে, তাহলে সুদ গুণন 100, সুদ গুণন 100 কি উপরে, নিচে কি আছে 100 গুণন, এই জায়গাটা দেখেন 22 গুণন 50 কেমনে লিখলাম খেয়াল করেন, কোথায় অঙ্ক, এই যে উপরে লাইনে আসেন 7.5 গুণন 3, ভাই 3 সাতা 21, 3 সাতা, খেয়াল করেন 3 সাতা 21, এই যে 0.50 মানে 3-এর অর্ধেক, এখানে যা থাকবে তার অর্ধেক, 0.50 মানে 3-এর অর্ধেক, তাহলে 21 আর 1.5 কত পারেন না, 22.5, কত 22.5, আপনি করে দেন 22.5 হবে।
22.5। 22.5।
আর যদি আরো গরিব হন, গরিব হলে আপনি কি করবেন, এই একটা দাগটা লম্বা করে দিবে, এই দাগটা লম্বা করে দিবে, দিয়া এই যে 7-এর পরে দশমিক আছে, এই দশমিকের জন্য উপরে একটা এক লিখবে, এক লিখবে এই জায়গায় লিখে আবার দশমিক উঠাই দিলে এক পায়, আর দুইটা শূন্য সংখ্যা আছে তাহলে আরো দুইটা শূন্য লিখবে, লিখে অর্থাৎ এখানে 100 গুণন 100 থাকবে উপরে, আর নিচে তখন 7.50 না হয়ে ডাইরেক্ট 750 হবে। এখন যেমন 7 টাকা 50 হবে তখন হবে 750। দিয়ে উনি মস্তানির স্টাইলে করে আরো কাটাকাটি করবে। কেন ভাই এত আপনি গরিব হবেন? আপনি অঙ্ক করবেন চোখের ইশারায়। তাহলে 7.5 দিয়ে 3 গুণ করলে কত হয়? ডিরেক্ট আপনি মারি দিবেন 21.50, 22.50। আপনি কি করলেন 3 7 21, আর এই 50 0.50 মানে 3-এর অর্ধেক। এর আগে গত লেকচারে পড়ছিলাম, এখানে 12 ছিল, 6 দিয়ে গুণ করছিলাম, তারপর আর একটা অঙ্ক কত জিনিস ছিল মনে নেই কেন, দেড়, তাহলে 21 আর দেড় কত 22.5।
এই যে তাহলে উপরে আমার কত 100 গুণন 1225, তার মানে এই দুইটা শূন্য আপনি ইচ্ছা করলে, এই দুইটা শূন্য আপনি ইচ্ছা করলে এর পিছনে লাগাই দিতে পারেন, এই জায়গায় লাগাই দিতে পারেন, সেটাই লাগাই দিছি ভাই, এই যে লাগাই দিছি, এই যে 122 500 কিভাবে হইলো, এই 100 এটা গুণন করে হইলে এটাই হবে আর কি।
এটা
আমরা তো গুণন করতে পারবো না, এই দুইটা শূন্য এক রে ফালাই দেন টিস্যুর মতো করে, এই দুইটা শূন্য লাইনে পিছনে লাগাই দেন, এই 1225-এর পিছনে লাগাই দেন, লাগাই দিছেন। দেওয়ার পর এবার নিচে কত ছিল আপনার 100 যোগ, আর এটা গুণন করে আপনার হয়েছে 22.50, তাহলে আপনি 122.50, নিচে কত হয়েছে ভাই 122.50। এখন আপনি একটু গরিব হবেন, এই জায়গায় গরিব হলে লাভ আছে, যে জায়গায় গরিব হলে লাভ আছে সেই জায়গায় গরিব হতে সমস্যা নেই। আমি ভাই একটা জিনিস কই আপনাদেরকে, মানে কিছু নিয়েন না, এই অনলাইন ব্যবসা যখন চালু করছি, যখন সার্কুলার দিলাম,
এখানে এখানে 100 গুণন 22.50 কিভাবে হলো? গুণন না যোগ হবে এটা?
যোগ হবে না গুণন হবে? জি, এটা একটু কি মনে হয় মিস্টেক হয়ে যাবে।
ও মিস্টেক মিস্টেক, এই যে এই যে সোরা গুপ্তা মিস্টেক মিস্টেক, এই যে এটা জোক মেরে দেন।
জি জি।
যখন অনলাইনে সার্কুলার দিলাম, মানে আমরা কোর্স করাবো, ভর্তি করাবো, তখন আল্লাহর এমন কিছু বড় বড় বান্দা নাহমাদুহু টান দিলে পরেই মনে করেন অত বিল আছে 50,000 টাকা, 30,000 টাকা, 12,000 টাকা, মসজিদের সামনে ভিডিও, এই বড় বড় আবা কাবা, আমার কাছে কল দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিয়ে কয়, ভাই আমি খুব গরিব, খুব অসহায়।
হ্যাঁ, জি।
এখন আপনারা কবেন যে ভাই ওই পোশাক পরলে কি ধনী হয়? আরে ভাই আমার কোর্স ফি 2,000 টাকা, 2,500 টাকা, এখানে হ্যাঁ আছে অসহায় যারা আছে ভাই, সেই অসহায়ের কথা আমি খুঁজছিলাম। সেই অসহায় না হয়ে মোটরসাইকেল পালসার, বড় বড় মোটরসাইকেল আইসা কয় শরীরের ব্যথা ভাই, ওষুধ কিনতে কিনতে জীবন শেষ। এইরকম অনেকগুলি আমার হোয়াটসঅ্যাপ ভর্তি কল দিছে অসহায়। তো এই অসহায়দেরকে আমি বলছি, আপনারা যদি অসহায় থাকেন তাহলে আমার এখান থেকে যারা কৃতি ছাত্র আছে, যারা এখান থেকে ফারেক হয়েছে গতবার 64 জন যারা চাকরি বাকরি পাইছে, আপনারা ওদের রেফারেন্সে আসেন। ওরা যদি বলে এই 100 জন গরিব, ওরা যদি বলে এই 100 জন বিধবা, ওরা যদি বলে এই 100 জন এতিম, বাস ওই কথাই সঠিক। কিন্তু ভাই আপনার কথা সঠিক না। আপনার আমি কি বলে বিশ্বাস করবো আপনাকে? আপনার চেহারায় কয় আপনি বড় লোক, আপনার গাড়ি আছে, আপনার ছবি ছাড়ছেন, নৌকায় যান, এনে যান, সেখানে যান, হ্যাঁ আর আপনি ওখানে গরিব। এই আমরা গরিব হবো মাঝে মাঝে, এই জায়গায় গরিব হলে লাভ আছে। এই যোগটা ঠিক করে দিবেন, 100 যোগ 22.50। এখন আমরা এই জায়গায় গরিব হয়ে গেছি। এই যে 100 যোগ 2250কে আমরা ফিগারে আনার জন্য, দশমিকে ওঠানোর জন্য উপরে 1 দিলাম, আর দশমিকের পরে দুইটা সংখ্যা আছে 50, তাহলে আমরা দুইটা শূন্য দিয়ে দিলাম। তাহলে আমরা উপরে একটা 100 ফ্রি পাইলাম, এই মালটারে ফ্রি পাইলাম, এই মালটারে ফ্রি পাইলাম।
হ্যাঁ, জি, বুঝতে পারছি।
আবার ওর বিনিময়ে 122.50 আমরা আবার মোটা অঙ্কের একটা ফিগার বানাই দিলাম, 12,250 টাকা হলো। এতক্ষণ ছিল মাত্র 122 টাকা, হ্যাঁ এখন 12,250 টাকা হলো, আর উপরে বিনিময়ে 100 টাকা চলে গেল। ওকে, এখন কাটাকাটি করেন, এই কাটাকাটি এখানে একটা ডিস্টার্ব হয়েছিল, কেটে দিছি। এখানে আসেন, তাহলে 100 বা 12,000 কি কইছে, 1 লাখ সরি 12,250, এখানে শূন্য ফিরটা বেশি এলো কোত্থেকে? 12,000, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এটা তাহলে কত হাজার ভাই? 1,22,500। এই যে কোম্পানি ভাই কোন চাকরি করেন যিনি,
1,22,500।
হ্যাঁ ঠিক আছে, 1,22,500 আপনি কইছেন ওটাই সঠিক, যান। আচ্ছা উপরে হলো 100, আচ্ছা নিচে হলো এই যে নিচে তো আমরা পাইছি কত 12,250। তা 12,250-এর একটা শূন্য কেটে দেন। আচ্ছা শূন্য মূন্য কাটবো না, এইবারে উল্টা পাশ থেকে কাটবো। আমাদের এখন দল ক্ষমতায়, হ্যাঁ আমরা এইবার যে কাটবো, এই যে 122.50, এই যে 122.50 এদিক দিয়ে কাটছি উল্টা পাশ দিয়ে, 122.50 কাইটে দিছি, চেহারা মিলছে কোনো কথা নাই, কাইটে দিছি। কাইটে দেওয়ার পরে এখানে একটা শূন্য আছে, আর এটা তো পুরো এটা কাটলেনি, আগে তো এখানকার একটা শূন্য আপনি এখানে ব্যবহার করছিলেন, ব্যবহার করার পরে তো আসছিল 1225, আর 1225 আপনি 1225 পর্যন্ত কাটছেন, এই একটা খালি শূন্য আছে আপনার এখানে, এই একটা শূন্য আর এই 100, 100 দিয়ে একটা শূন্য গুণ করলে 1000। ভাই বুঝেন নাই? না বুঝলে আবার কমু ভাই, কে বুঝেন এখন কি করছে এই জায়গাটা,
জি বুঝালছি।
কে বুঝেন নাই বলেন? মাইদুল ইসলাম ভাই রোমানি,
ভাই
ভাই 100 দিয়ে 100 দিয়ে এক শূন্য গুণ করলে তো 1000 হয় না।
এ কত হয়? কত হয়?
শূন্য হয় ভাই।
গুনুন তো না ভাই, গুনুন না, গুনুন না, গুনুন না, এটা গুনুন করি নাই, শূন্য রেটাই নাই নিয়ে বসাই দিছি।
শূন্য দিয়ে জেকে।
এখানে যে আপনি এতিম বানালেন, ডান পাশ দিয়ে যে এইভাবে বাম পাশ দিয়ে যে বুলডোজার মারলেন, এটা তো অন্যায় করছেন, তাইলে তো অন্যায় করছেন।
তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে, আপনি গুণ।
বিদ্যানীড় এই জায়গায় অন্যায় করছে, এই যে অনিয়ম করিয়া একে চেহারা মিল বেশি দিকে কাটে দিছে, এটা তো অন্যায়, এটা বিদ্যানীড় অন্যায় করছে।
ডাইরেক্ট
তো অন্যায় করছে দিকে যে সবই অন্যায় হবে তা না। এই শূন্যটা তো ভাই ব্যবহারিস না, এতিম না, এই শূন্যটা তো ছিল ভাই 1,22,500 টাকা, সেখানে আপনি 1225 টাকা দিয়ে লিয়ে চান, তাহলে তো হবিল নয়।
ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য এই শূন্যকে টাইনে এনে এই পাশে বসাই দিবেন, বাস। এই নিয়ম শেষ ভাই। এখন আসেন সময় নির্ণয়, সময় নির্ণয়, সময় নির্ণয়, সময়, সময়। আরে ভাই সময় কন, সুদের হার কন, গরিব কন, মিসকিন কন, সব একই জিনিস, এগুলো নিয়ে কোন টেনশন করার কিছু নাই। 100 গুণন সুদ উপরে বাকিগুলো নিচে, 100 গুণন সুদ উপরে বাকিগুলো নিচে। এই যে খেয়াল করেন, এই যে খেয়াল করেন, 100 গুণন সুদ উপরে বাকিগুলো নিচে, বাকিগুলো গুণন অবস্থায়। 39 নম্বর অঙ্ক বলছে 10% হারে কত সময় 500 টাকার সুদ 100 টাকা হবে। এখানে সুদ কত? 100। সুদ কত?
100 টাকা
100। তাহলে 100 গুণন 100, ল খেলা, খেলা হবে এবার জমবে। 39 নম্বর দেখেন, 100 গুণন 100। এখন কোনটা সুদ কোনটা সুদ কষা 100, এই আমার দেওয়ার দরকার নাই, হেরোসিনারও দরকার নাই। আপনি 100 গুণন সুদ, 100 গুণন এবার যে মিলে যে হোক তারে বসাই দিবেন। তাহলে 100 গুণন 100, নিচে কি? নিচে 10 গুণন যা আছে নিচে তাই, আমার গুণন গুণন বুঝি না, যা আছে তাই, 10 গুণন 500।
গুণন 5
এবার ভাইয়া দেখেন, আমরা একটু সাইজ করি। এই যে উপরের 100-র দুইটা শূন্য আর নিচের 500 দুইটা শূন্য, কুপকাত। কুপকাত হওয়ার পরে উপরের 100-র 1 আছে, এ কোনো বেল নাই, এই শেষ। এখানে আছে শুধু 5 আর এখানে আছে 10। আপনি যদি গরিব স্টাইলে কাটেন তাহলে এই আটা শূন্য কাটেন, এটা দিয়ে এটা শূন্য কাটেন। আর যদি কোনো দৌড় দরকার নেই, 10 দিয়ে একবার 10 দিয়ে কাটবেন, 10 10 100, তাও পারবেন। আর যদি কোনো আস্তে আস্তে কাটবেন তো এই এক শূন্য এই এক শূন্য কাটলেন, নিচের 1 মানে জলে গেল, কোনো কামে লাগবে না। উপরে থাকলো 10, নিচে থাকলো 5, 5 দিয়ে 10-এর একটা অ্যাকশন দেন, 2 আসবে। 40 নম্বর, 40 নম্বর, 5% হারে কত সময় 500 টাকার মুনাফা 100 টাকা হবে ভাইয়া? এখানে 100 টাকা সুদ, 100 টাকা অঙ্ক, 100 গুণন 100, নিচে হলো 10 গুণ বাই ধরু ভাই এটা নাই যে 5 গুণন 500, 5 ওখানে দিছে, ওই আগেরই অঙ্ক, সেম অঙ্ক, খালি একটু কমাইয়া দিছে। তাহলে এখন আপনি 100 2 0, 500 2 0 কাটিয়ে দিলে উপরে 100 শেষ, 5, 5 দিয়ে 20 রে কাটেন, 5 100 রে কাটেন, 5 20 100, উপরে 20 নিচে 5, 4 5 20, এই 5 দিয়ে এই 4 20 কাটেন, 4 5 20, 4 আনসার। 41 নম্বর অঙ্ক যদি যান, শতকরা বার্ষিক 5 টাকা হার সুদে 400 টাকা কত বছরে 100 টাকা হবে? হাই হাই এত মজা। তাহলে 100 গুণন 100 উপরে দিলেন 41 নম্বর, দেওয়ার পরে
ভাই পরে স্টেপে যান, এগুলো তো পাওয়া যাবে।
হ্যাঁ এই শেষ, আর নাই অঙ্ক। 500 গুণন 400, না ঠিক আছে, কে বললো এই কথা? যারা বলছেন কিন্তু অনেকে আবার আছে, হ্যাঁ কাটাকাটিটা করে দিলে আমার জন্য ভালো হতো, মুখস্থ হয়, সে বোঝেন না।
এই তো, ইসলাম।
হ্যাঁ, এই জন্য এক নিঃশ্বাসে বলে যায়, কষ্ট হয় আমার হোক ভাই, আপনি খালি ধৈর্য ধরে। এখন ধরেন 100 গুণ 100, 5 গুণ 400, তাহলে এই শূন্য শূন্য কাটেন, হ্যাঁ, কাটলে করলে যা হবে তাই 5। 42 নম্বর দেখেন, 42 6% ষোলো শুধু 800 টাকার কত বছরের সুদে 480 টাকা হবে? আর 480 উপরে 100 গুণ উপরে নিচে হলো 6 800। এবার আপনি দেখেন কি করবেন, কি কোন দিকে কাটছি, এই যে 6 দিয়ে আপনি 480 কে কাটা যায় ডাইরেক্ট, যদি কোন আপনি কোন শূন্য শূন্য কাটে নেবেন, আগে শূন্য কাটতে পারেন, 6 দিয়ে 6 6 6 36 6 60 হলো 480, কাটে দিলেন, কাটে দেওয়ার পরে এখান থেকে 2 শূন্য আর 800 200 শূন্য কাটলেন, উপরে থাকলো 10, নিচে থাকলো 8, হ্যাঁ থাকতে দেন, 8 থাকলো, 8 থাকলো, 8 থাকলো, 8 থাকলো। তাহলে এখন আমার কি আছে, এখানে আছে 5, ও এই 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 8 থাকলো না, হ্যাঁ 8 থাকিল। ও কি করছি, কোন দিক দিয়ে কি করছি, এই যে দেখি। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, 6 ভাই দেখেন, আবার দেখেন, এই যে 100 2 শূন্য দিয়ে 800 2 শূন্য কাটলাম, এখানে 100-র কিচ্ছু নাই, বংশ বিস্তার নাই, এখানে শুধু থাকলো 8, এখানে থাকলো 6, আর এখানে থাকলো কত, 480। তাহলে 6 দিয়ে 6 6 6 36, 6 60, 6 60-এ মানে 480 কাটছি, হ্যাঁ 6 6 80 কাটার পর নিচে থাকলো 8। হ্যাঁ এটা কোন দিক দিয়ে কেমনে করছি, ও না, ভুল করছি, 6 দিয়ে কাটিনি দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই ভুল করছি। এই 8 আছে না, 8 দিয়ে কাটছি ভাই, 6 8 48, 480। আপনারা কিছু করেন আছে, এই 6 দিয়ে 8 দিয়ে কাটছি, কাটার পরে 60 থাকলো উপরে, এই 6 দিয়ে 6 10-এ 60।
জি, 6 8 8।
আমি বিপদে বলে আপনারা দিকে খালি আরে হেল্প করেন না।
60।
43 নম্বর, বার্ষিক শতকরা মুনাফার হার 6 টাকা হলে 850 টাকা কত বছরের মুনাফা 250 টাকা হবে? 255 গুণন 255 নি, হ্যাঁ 255 গুণন 100 করে নিচে 600 850।
100।
আপনি এখন কাটাকাটি করেন, 100-এর 1 শূন্য কাটেন, 850-এর 1 টাকা নেন, কাটি এটা হারবেন, সমস্যা নাই।
হ্যাঁ, এরা হয় এখন কেন?
এই যে আপনি 10 আছে, 5 দুগুণ 10 দিবেন না, সরি 5 দুগুণ 10 দিবেন, 3 দুগুণ 6 দিবেন, বাস। এতের অর্ধেক অর্ধেক করে মারলেন আরই। আর এবার যে 5 আছে, এই 5 দিয়ে 5 শতরাং 85 মারি দিবেন।